এই খেলার সর্বশেষ প্রতিযোগী
না না না
সুযোগ্য সভাপতি, এলাকার কৃতি সন্তান, MS ফুটওয়্যারের মালিক
এমনি নাক বাদে বাঁধে, নাক বাদে, নাক বাদে, নাক বাদে বাঁধে।
ওবায়দুল হক রাসেল আঙ্কেল, তিনি এই মুহূর্তে তাকে বহিরাগত
হয়
আমাদের যারা এই বই বিক্রয় প্রতিনিধি আছেন, আমি দ্রুত আমাদের নাম করবো পাশে সোহাগ এবং সোহাগ মিল্টন, তোমরা দুজন বই কালেকশন করো।
প্লেয়ার হিসেবে যোগ্য নির্বাচন করে তাকে এই খেলায় অংশগ্রহণ করতে সম্মতি জ্ঞাপন করছে সকলে এবং সকলে তার খেলাটি দেখতেও ইচ্ছুক।
আমরা যাচ্ছি না। আশিক, আশিক, তুমি আর সোহাগ ওই পাশে বেঞ্চে বসে একটু ফাঁকা দেখাও। আমরা যে বইগুলো বিক্রি হয়েছে বই বিক্রি করতে বইগুলো দাম দাও
আসলে দর্শকের মনে কথা বলে কোনো কিছু হচ্ছে না।
দ্রুত। আমাদের একটু পরে আজান দেবে, আমরা হাড়ি ভাঙার শেষে আজান নামাজ তাড়াতাড়ি আমাদের সেই দ্বিতীয় লটারি আয়োজন করে সেই বিতরণীতে অংশগ্রহণ করো।
আমরা যত নিয়ম ফলোই করি না কেন, তাল গাছ আবার কিরকম হয়ে যাচ্ছে, দর্শক তার স্থান ছাড়বে না। দেখা যাবে তিনি আসিতেছেন গুটি গুটি পায়ে ওবায়দুল হক রাসেল। দেখা যাক, গতকাল কিন্তু আমরা তার কঠিন নিশানা দেখেছিলাম, সেই নিশানা আজকেও হাড়ি ভাঙা খেলায় অংশগ্রহণ করে
আমি তাদের অনুরোধ করছি যারা আমাদের এই টিকিট বিক্রয় প্রতিনিধি, আমি তাদেরকে মাইক আসার জন্য অনুরোধ করছি, মাইক আসার জন্য অনুরোধ করছি, মাইক আসার জন্য অনুরোধ করছি।
যা যা
ইসলামী সম্পর্ক গজল আছে, ওই তোমার আব্বাকে বুঝাও, ওই
মাইদুল দেবে, মাইদুল দেবে।
কাট করে দি, কাট করে ওই মুরব্বিতে ভাঙাই দিলে যাবে।
দেখো ভাই, যদি না হয় কপাল সেটা খুলে যেতে পারে ভাগ্যের চাকা। মাত্র মাত্র 20 টাকা দিয়ে পাবেন একটি লাল টুকটুকে বাইসাইকেল। এই বাইসাইকেল এসে করো রাজু, রাজু বাইসাইকেল এসে করো। দেখেন আমাদের প্রথম প্রাইজ একটি লাল বাইসাইকেল। আপনারা টিকিট সংগ্রহ করে নেবেন বাইসাইকেলটি, নিজের ভাগ্য যাচাই করুন। বাইসাইকেল একটু চালাই এসো, চালাই এসো, প্রান্ত এসো, একটু ঘুরিয়ে নেবে, চালাই এসো, যাও যাও, একটু মাঠে চালাই এসো, বাইসাইকেলটা চালাই এসো। চাবিটার কাছে আছে বাইসাইকেলের চাবিটা দাও।
মেলা বাড়ি।
ক্রীড়া প্রতিযোগিতা যারা যাবে সেটা আলাদা আলাদা।
বাঁশি বাজান, গেলে অফসাইড করে দেন, কিন্তু আজকে দেখা যাক সে অফসাইড না অফসাইডে মারে অথবা হাড়ির মিডল পয়েন্টে মারে।
হাড়ি ভাঙাটা দুর্লভ, খুব কঠিন। যে ব্যক্তি ভাঙতে পারবে
সাবাস।
সঠিকভাবে।
সাবাস।
ব্যর্থ হয়েছে, আবার ব্যর্থ।
না না, আমি হাতে বারে খুন, এইবার খুন, এবার আরে ছবি দূরিটা তুলছি, তুললি তো ধরা আসছে, এত কাছে আসিস। 5 টাকা এই কি ভালো ঘটনা খেলা দেখালে তাহলে। হ্যাঁ, বিরাট খেলা, খেলা
চলছে হাড়ি ভাঙার প্রতিযোগিতা মুরব্বীদের ভিতরে।
দাদা এই গানটা ঠিক করে চলতে দাদা। হ্যাঁ,
যারা টিকিট কেনেননি এখনো টিকিট কেনার সময় আছে। আমাদের পুরস্কার বাইসাইকেলটি আমাদের কাছে এসে পৌঁছে গেছে।
খেলা কি দেখলেই তো হবে না। এইবার ঠিক আছে, ঠিক আছে।
তো যারা টিকিট কেনেননি তারা আমাদের কাছে এসে টিকিট নিয়ে যান। তো মূল্যবান মশার ভাইয়ের চারটি পুরস্কার নুর ইসলাম গাছ লাগিয়ে কৃতিত্ব লাভ করেছে এবং কৃতিত্ব রেখে গেছেন পৃথিবীর বুক থেকে। তার পরিবারকে সেই গাছ লাগানোর স্বরূপ সম্মানিত পুরস্কারটি তাদের হাতে তুলে দেওয়া হবে। পরিবারের যে কেউ ব্যক্তি আমাদের কাছ থেকে পুরস্কার নিয়ে যাবেন। যারা ঈদের মাঠে দুইজন ব্যক্তি টাকা পেয়েছিল এবং স্বেচ্ছায় টাকাটি ব্যাংকে দেওয়ার কারণে তাদেরকে আমরা আদর্শবান পুরস্কার ঘোষণা করব।
কোথায় হাড়ি আর কোথায় মাছের বাড়ি দেখা যাবে, দেখা যাবে। এই মনে হয় ঝুঁকি নিয়ে ফেললেন।
যেখানে
আরে বাড়ি লাগিয়ে যাবে, কোনো সমস্যা নেই। বাড়ি লাগিয়ে বলে ফেলাই
আমি
দূরিতে সরে না না না,
প্রতিযোগীকে ছেড়ে পাশ পাশ আসা যাবে না। প্রতিযোগীদের কোনো দরকার নাই, সেটা বলবো আমরা দর্শক দরকার নাই, দরকার নাই, পিছনে আসা যাবে না।
হবে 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 হবে।
প্রতিযোগীকে ছেড়ে পিছন দিয়ে আসবেন না,
কাঁচা করলে বলে দেখা যায় না কাঁচা।
কারণ আমরা
হ্যাঁ,
ফাইনালে
বেশি কথা দরকার নেই।
আমাদের একমত একমত সাহেব দাদা। এই সবাই একটা করতালি।
পাশে বাড়ি মারলা না, কথা বলে না, কথা বলে না, কথা বলে না, কথা বলে না, বাড়ি মারার সময় আমাদের বয়স্ক লোক আছে, ভয় দেখাতো। এটা মানে মুরব্বীদের হাড়ি ভাঙা বলে, এটা মুরব্বীদের হাড়ি ভাঙা। সকমালে পরে হবে লেন্টু চাচা। আমাদের সর্বশেষ আকর্ষণ হবে হেকমত, সর্বশেষ আকর্ষণ হবে হেকমত, সে সবচেয়ে বয়স্ক বয়সী, ঠিক আছে? সকমালিক আরো যেটা বয়স্ক থাকে
লাঠিটা হাতে ধরে নাও।
কোনো কথা হবে না, কোনো কথা বলবে না। আসলে কিন্তু খুব একটা আকর্ষণ খেলা মুরব্বীদের, অনেক সুন্দর, খুব আকর্ষণ খেলা। সমস্যা নেই, কোনো কথা হবে না, কেউ ধরবে না, ঠিক আছে? দাঁড়াও, আমাদের লেন ডিজার দাও কাকে, লেন ডিজার দাও, লেন ডিজার দাও।
সিনিয়র আর কেউ আছে নাকি?
আচ্ছা আচ্ছা,
কেন দিবেন না? জোর করে নিয়ে আসেন না। নাম ঘোষণা করে নিয়ে আসেন।
আমাদের
সরে যাস, সরে যাস বলো, আমি পিছাবো বলো, সরে যাস।
আবার দেখ, আবার দেখ, দেখা।
নাক বন্ধ করে দিলে।
নাক বন্ধ লাইট কাছে তো করা লাগবে না।
লাইট চলছে না, তুই একটু
সরে যাস, সরে যাস। আকাশ ডানি সরে যাও নি, সামনে তো সরে যা।
আমার লেন ডিজার দাও। এই কথা হবে না। ঠিক আছে।
হবে এবার দেখা যাবে, এলাকার সাময়িক কি করে দেখা যাবে এবার।
চাচা শুধু আপনি ডাউন করে দিয়ে তারপর ডাউন করে ফেলে দাও, মানে পাশে দেওয়ার দরকার নেই, ঠিক আছে? আচ্ছা, যারা বাইরে থেকে এসে, তারা কি আমাদের বাড়িতে অফিসার আছে, তারা আমাদের বাবা চাচা করবে এবং চোখমালি, এই চোখমালি এই চোখমালি আমার তো মনে হয় আসলে হাড়ি মনে ভেঙে গেছে। কোনো কথা হবে না, কোনো সাউন্ড হবে না, ব্যাগ হবে না, সাইড থেকে কোনো ব্যাগ হবে না, সাইড থেকে। দেখা যাক,
চাবাস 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 রে শালা রে।
সোজাভাবে দাঁড় করে দেবা। ওকে ওকে ওকে, ঠিক আছে। হবে হবে হবে,
হবে।
আসতে পারবে না, হাড়ি ভাঙে না। খবরদার, কোনো যাবে না, খবরদার, বাড়ি মারলো মাথায়।
মাথায় মারলি 500। মহিদামার মানবো, মহিদামার মহিদামার।
আমাদের সবচেয়ে আকর্ষণীয়
যারা ঈদের মাঠে টাকা পেয়েছিল দুইজন ব্যক্তি, দুইজন ব্যক্তির পরিবারের দুইজন, মোট চারজন উপস্থিত থাকবেন আমাদের মাঝে। আমরা আপনাদের পুরস্কার দেব, কনফার্ম, নিশ্চিত। এবং যে ব্যক্তি গাছ লাগিয়েছে একতারপুর বাজারের ভেতরে ঈদগাহ মাঠে এবং ওই রাস্তায় আরো দুই তিনটা বট গাছ, আমরা সেই ব্যক্তির পরিবারকে পুরস্কৃত করব। তাদেরকে তারা যেন আমাদের মাঝে উপস্থিত থাকে, আমাদের অনুরোধ। চলছে হাড়ি ভাঙা খেলা।
কোনো কথা হবে না, কোনো সাউন্ড হবে না, কোনো সাউন্ড হবে না। মনের কথা আকর্ষণীয় হাড়ি ভাঙা। যার যার বলে
নেক্সট বিষয়।
ওই তো তাহলে ওই যে দাদা দিতে তারপর জামাই দেন।
আমার মনে হয় হাড়ি ভাঙা আর যদি কেউ অংশগ্রহণ করতে চান দেখেন আমাদের ওখানে দুর্নীতি নেই, যে একবারে চোখ বেঁধে মানে ফাঁকা করতে তা না। দেখেন আমাদের স্কুল সভাপতি ইচ্ছা করলে আমরা তাকে তো ভাঙা করতাম, কিন্তু আসলে দেখেন সে কিন্তু আসলে বলেছে না, আমার চোখ বেঁধে দেওয়া হোক, আমি যদি পারি নিজের ইচ্ছায় ভাঙতে পারবো, না হলে পারবো না। আসলে দেখেন সততা আমাদের। আমি টিকিট যারা বিক্রয় করছেন একটু সাইডি বেঞ্চ বেঞ্চ আছে আমাদের, বেঞ্চে বসে টিকিট সংগ্রহ করতে অনুরোধ করছি দ্রুত। এদিকে আচ্ছা ওই বেঞ্চে ফাঁকা যাও, ওই বা ওই লতিফুর রহমান রয়েছে, লতিফুর রহমান সোহাগ আরিফ তারিখ তারিখ 80 ঘোড়া আছে, ওখানে যাও, বেঞ্চ তাড়াতাড়ি যাও, ওই টিকিটের বেশি বিক্রি হবে, স্টেজের কাছে না, একটু দূরে যাও। হ্যাঁ বই কি ব্যাস ওখানে বসে ভাই বই বাস দ্রুত। আর বইগুলো বুঝে নি তোর কার বইটা অফিসে দিবি না। দুর্দান্ত ফালতু যা, দ্রুত যা।
হবে না, হবে না, হবে না, হবে না।
দেখা যাক, আমার তো মনে হয় সেই মুহূর্তে শেষ করে দিয়েছে হাড়ি ভাঙার জন্য নিয়ে এসে। লতিফুর রহমান, তোমার কাছে যে খাতাটা রয়েছে, খাতাটা হারায় না, ওগুলো সব পুরস্কার দিল।
টাকা দিয়ে দে, মেরে দেবে না।
আগে তে ও তো আগে।
আমাদের মাগরিব নামাজ পড়ে ক্রীড়া প্রতিযোগিতা হবে। ক্রীড়া প্রতিযোগিতা যদি কেউ অংশগ্রহণ করতে চান, আমাদের স্টেজের উত্তর পাশে নামের তালিকা রয়েছে, ওখানে গিয়ে যোগাযোগ করুন। এই ছেলেগুলো স্টেজের সামনে সরো, তোমরা সরো, সরো, এখানে সরো, সরো।
লাঠি আনলি না?
আর মাত্র কয়েকটি টিকিট আছে, এরপর আমাদের সেই লাঠি যন্ত্র অনুষ্ঠিত হবে। আমি যে অফিস থেকে রাজনকে টিকিট দিয়েছিল নাম লেখা লিস্টে, সেই নামের লিস্টে এবং টিকিট আনার জন্য অনুরোধ করছি।
দাঁড়া, ফাটা ভাই, যা, ফাটা।
তুমি তাকে টিকিট দিয়েছিলে, নামের লিস্টে নিয়ে আসো, যাও যাও।
আচ্ছা, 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 আচ্ছা।
এবং আমাদের একটি অ্যান্ড্রয়েড মোবাইল সেট, ওই সেটটা কল, ফোন কর রাজু, রাজু ফোন কর। আমাদের দ্বিতীয় আকর্ষণ সেই দ্বিতীয় পুরস্কার অ্যান্ড্রয়েড মোবাইল সেট আমাদের মাঝে আছে এবং একটি সিলিং ফ্যান। আরো আকর্ষণীয় 17টি মোট সর্বমোট 20টা পুরস্কার আছে আমাদের সেই প্রাইজগুলো।
আসলে দেখেন ভাগ্য কার কোণে নিয়ে যায়। আমাদের মুরব্বীরা ভাঙতে পারলো না আমাদের।